হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বরাবরই খেলা পাগল মানুষ। ছোটবেলা থেকেই সবাইরে নিয়ে হই হল্লা করতে আমার ভালো লাগতো। এখন ব্যস্ত জীবনে ব্যস্ত থাকি সব সময়। মাঝে মাঝে সময় পাইলে আমি ক্রিকেট খেলি, ফুটবল খেলি। তো আমার একটা কর্পোরেট টিম হয়েছে, LMS last man stand Bangladesh টুর্নামেন্টে আমরা এবার এন্ট্রি নিয়েছি। শনিবার দুপুর 2টায় city club, Mirpur city club মাঠে আমার প্রথম ম্যাচ ক্রিকেট ম্যাগনেট টিমের সঙ্গে। তো সবাই আমার টিমের জন্য দোয়া করবেন। আমার টিমের নাম ছিল জেড এস সর্দার ফ্যাশন। এখন আমরা একটা আলহামদুলিল্লাহ স্পন্সর পেয়েছি, বাংলাদেশ ডেটল ব্র্যান্ড। তো ডেটল ব্র্যান্ড স্পন্সর করার কারণে আমরা এখন এবারে টিমের নাম দিয়েছি ডেটল ডেয়ার ডেভিলস নামে। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন। আমি ডেটল কোম্পানিকে জানাই অশেষ ধন্যবাদ আমাদেরকে স্পন্সর করার জন্য। আমরা যেন ভালো খেলতে পারি, ভালো স্পন্সর পাই ভবিষ্যতে। তো আমাদের সঙ্গে গাইস, নিচে আমার টিমের লোগো দেওয়া আছে। আমরা জেড এস সর্দার ফ্যাশন ক্রিকেট টিম থেকে এবারে খেলছি ডেটল ব্র্যান্ডে, ডেটল ডেয়ার ডেভিলস টিমের নামে। জার্সি ডিজাইনের লোগো, টিম লোগো, ডেটল ব্র্যান্ডের লোগো সঙ্গে দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি আর কন্টিনিউ এভাবে খেলা চালিয়ে যেতে পারি। সবাই আমাদের সাপোর্ট করবেন সবাই। জার্সির ডিজাইন, লোগো কেমন হয়েছে কমেন্টে জানাবেন।